এর সাথে একজন বাঁশিও, একটা বাঁশিও কিন্তু ফ্রি। আর যদি এখন লাইভ চলাকালীন কেউ বুকিং করো যে কোনো Laddu Gopal, তার সাথে কিন্তু একটা করে স্পেশাল গিফট পাবে। কি গিফট অবশ্যই আমি বলে দেবো। তারপর দেখো আট নাম্বার বাবু গোপাল, এই বাবু গোপালও আছে। আট নাম্বার বাবু গোপাল কত সুন্দর, কত মিষ্টি, খুবই সুন্দর আট নাম্বার বাবু গোপাল। সবাই একটু লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে। অন্তত একটা করে লাইক করে দিও সবাই। দেখো আট নাম্বার বাবু গোপাল কতটা সুন্দর, কতটা মিষ্টি, খুবই সুন্দর, খুবই মিষ্টি। আট নাম্বারের বাবু গোপাল, আট নাম্বার বাবু গোপাল, আট নাম্বার বাবু গোপাল। আমি হাতে নিয়ে তোমাদেরকে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। আট নাম্বার বাবু গোপাল হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আট নাম্বার বাবু গোপাল, আমি প্যাকেটটা খুলি, একটুখানি সময় দাও, প্যাকেটটা খুলে আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা আছে বারো নাম্বারের Laddu Gopal, বারো নাম্বারের আর একটা Laddu Gopal, খুবই সুন্দর, খুবই মিষ্টি, আমার পার্সোনালি খুবই পছন্দের। অষ্টধাতুর আছে, অষ্টধাতুর Laddu Gopal আছে, যে নিতে চাইছো নিয়ে নাও। এইটা কিন্তু এখন আসবে না, এরকম দেখতে অবশ্যই আসবে এবং তোমরা পেয়েও যাবে, কিন্তু সেম এই জিনিসটা কিন্তু পাবে না, সেম এই জিনিসটা কিন্তু পাবে না। এটা আছে বারো নাম্বার Laddu Gopal, বারো নাম্বার Laddu Gopal. ওইদিকে আছে আঠেরো নাম্বার বা কুড়ি নাম্বার Laddu Gopal, দেখে নাও। রাধে রাধে মামুনি দি ভাই। এই দেখো আট নাম্বারের বাবু, আট নাম্বারের বাবু গোপাল, সুন্দর পেন্টিং এ, ফুল পেন্টিং এ আছে আট নাম্বারের বাবু গোপাল, আট নাম্বারের বাবু গোপাল খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে আট নাম্বারের বাবু গোপাল। আমি তোমাদেরকে হাইট বলে দিচ্ছি, হাইট আছে সাত ইঞ্চি, সেভেন ইঞ্চি হাইট আছে। আট নাম্বারের বাবু গোপাল, খুবই সুন্দর, খুবই মিষ্টি। আট নাম্বারের বাবু গোপাল, এই কালারটা একটা পেয়ে যাচ্ছ তোমরা আট নাম্বারের বাবু গোপাল। সাথে কিন্তু তোমরা এই কালারটা একটা পেয়ে যাচ্ছ। বডি পেন্টিং অনেকটা একই রকম আছে, কিন্তু কালারটা একদমই আলাদা, কালারটা একদমই আলাদা। আর আর একটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র আইস পেন্টিং এ, মানে হাফ পেন্টিং এ। হ্যালো আরাধ্যা সরকার, রাধে রাধে। সকলে একটু লাইক করো, কমেন্ট করো। এরপর দেখো টিট দেওয়া লাড্ডু গোপাল দেখাচ্ছি। এই টিট দেওয়া ষোলো নাম্বার লাড্ডু গোপালটা মাত্র দশ হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে, ডেলিভারি চার্জ আলাদা থাকবে। মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবে, ডেলিভারি চার্জ আলাদা থাকবে, ঠিক আছে? টিট দেওয়া ষোলো নাম্বার লাড্ডু গোপাল অথবা চোদ্দ নাম্বার লাড্ডু গোপাল তোমরা বলতে পারো। টিট দেওয়া পাঁচ নাম্বারের সাইজের রাধারানী দেখাচ্ছি, পাঁচ নাম্বার সাইজের রাধারানী দেখিয়ে দিচ্ছি। জয় গোপাল, খেয়াল খুশি মন, রাধে রাধে। बंगाल पानसी फाइव नंबर साइज का राधा रानी भी दिखा देती हूँ। फाइव नंबर साइज का राधा रानी देख लीजिए, बहुत ही खूबसूरत है, बहुत ही सुंदर। फाइव नंबर साइज का राधा रानी देख लीजिए, बहुत सुंदर है, बहुत सुंदर। मैं हैंड में लेकर भी दिखा देती हूँ। चूड़ा वाली चाहिए तो चूड़ा वाली भी मिल जाएगा आप लोगों को, ठीक है। चूड़ा वाली ये वाला मिलेगा, चूड़ा वाली देख लीजिए, बहुत सुंदर, बहुत खूबसूरत। मेरे आंखों में तो सभी सुंदर। তুমি আমাকে চিনতে পারছো আরাধ্যা সরকার? সত্যি আমি তোমাকে চিনতে পারছি না। হ্যালো দিদি, কেমন আছো? এই তো ভালো আছি। এই দেখো, এই রাধারানীটা দেখছো, পাঁচ নাম্বার সাইজের রাধারানী আছে, পাঁচ নাম্বার।